বালুরঘাট শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের পর্ষদের মাঠ দখল করে রাখা হয়েছে রেলের সামগ্রী। বাচ্চাদের খেলার মাঠ অবৈধভাবে দখল করে ব্যবসা করার অভিযোগ উঠল ব্যবসায়ীদের বিরুদ্ধে। অভিযোগ, ওই মাঠের একাংশ দখল করে কিছু অসাধু ব্যবসায়ী মাঠে রেলের পাথর রেখেছেন। ওই মাঠের বিভিন্ন জায়গায় নির্মাণ সামগ্রী ফেলে ওই জায়গাটি দখল করা হয়েছে। ফলে স্থানীয় শিশুদের খেলাধুলোর জায়গাটুকুও নেই। এদিকে আগেই ওই মাঠের একাংশ রেলকে দেওয়া হয়েছে, বাকি অংশটুকুও রেলের বিভিন্ন সামগ্রী দিয়ে দখল করা হয়েছে বলেই অভিযোগ। যদিও সেই জায়গা রেলের দখলে নেই। বিষয়টির প্রতিবাদ জানালে ব্যবসায়ীরা হুমকি দিচ্ছে। এ নিয়ে স্থানীয় বাসিন্দারা জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। জেলা শাসককে এ নিয়ে লিখিতভাবে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, মাঠ থেকে দ্রুত রেলের সামগ্রী সরিয়ে তা বাচ্চাদের খেলার উপযোগী করে তুলতে হবে। এ নিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
এই মাঠে এখন কি সমস্যা হচ্ছে তোদের খেলতে?
পাথর পাথরগুলো ফেলে আছে, ওই জন্য আমাদের খেলা হচ্ছে না। আগে আগে রোজ বিকেলবেলা খেলা হতো।
কবে থেকে এখন কি উম, কবে থেকে এটা ফেলছে এখানে?
মিনিমাম এক দু মাস আগে থেকে।
মানে এখন খেলাধুলা সব বন্ধ হয়ে গেছে।
হুম।
কি চাইছিস তোরা এখন?
আমরা হচ্ছে মাঠ চাচ্ছি, খেলার মাঠ।
এ পরিষ্কার করে দিক।
হুম।
ঠিক আছে, কি নাম তো?
মনোজ দাস।
জেলা শাসকের কাছে অভিযোগ করেছেন কি বিষয় নিয়ে?
বিষয়টা হলো, দীর্ঘদিন ধরে এখানে রেলের ইয়ে কাজগুলো দেখছেন, মালপত্ররা ফেলে রাখছে মাঠে। এখানে আমাদের বিভিন্ন ক্লাব এখানে খেলাধুলা চালাতো এবং ছোটো ছোটো বাচ্চারা গিয়ে দেখছেন এরা খেলাধুলা নৃত্য প্রতিদিন বিকালবেলা খেলে করতো। এটা টোটালি খেলাধুলা তো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। রেল যতখানি জায়গা অ্যাকোয়ার করেছে তার মধ্যে মালপত্র ফেলেছে, এটা আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে। এবং রেল যতটুকু জায়গা নিয়েছে তার বাইরে যে মালগুলো ফেলেছে, এখানে ছেলেপেলেরা খেলাধুলা করতো সব বিকালবেলা করে। সম্পূর্ণ আপনারা ভালো করে দেখুন যে এই যা যতটুকু জায়গা অ্যাকোয়ার করার কথা ছিল তার বাইরে তারা হলো মাল ফেলে মাঠটাকে নষ্ট করে ফেলেছে।
মাঠ কমিটি
এখানে এখানে মাঠ কমিটির যা আছে সেক্রেটারি এবং আমরা যে গ্রামের যে আশেপাশের পাড়া প্রতিবেশী সবাই দেখি তাদের যে ছেলেমেয়েরা যে বিকালবেলা করে যে খেলবে সেই জায়গাটুকু আর কি নষ্ট করে ছেড়ে দিয়েছে। তারা যাবে কোথায়? এ এই যে না এ কন্ট্রাক্টররা এরা হলো নিজের কারোর কাছে পারমিশন না নিয়ে মাঠ কমিটির কাছে মৌখিক মনে হয় পারমিশন নিয়েছে নাকি লিখিত কোনো পারমিশন নেয়নি,
কন্ট্যাক্ট না, মাঠ কমিটির কথা বলছে,
সেটা আমরা জানি না।
সেটা আমরা জানি না।
সেটা আমরা কেউ জানি না। এবং আমাদের যে উদ্দেশ্য যে রেলের জায়গায় রেল কাজ করুক, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যে আমাদের আশেপাশে যে বাড়ির ময়ামারি, চকবিগু, বগুড়াপাড়া যে ছেলেগুলো খেলতে আসে মাঠে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, তারা কভারেজ করে সম্পূর্ণ জায়গাটা একেবারে করে নিয়েছে। এখানেই আমাদের আপত্তি।
ঠিকাদারকে এমনি বলেছেন আপনারা? কিছু বলেছে?
হ্যাঁ বলেছি, সন্তু শিকাদার।
ওরা বলেছে কয় তারা কি বলেছে? মৌখিক কমপ্লেন নিচ্ছে। মৌখিকটা কোনো হবে না। আমার কথা, রেল যতটুকু একবার করেছে তার মধ্যে কাজ করো, কোনো অসুবিধা নেই, কিন্তু বাদ বাকিটুকু ছেলেদের জন্য ছেড়ে দাও, বিকালে তারা খেলাধুলা করবে। এ তো আর কি প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, এর যাবে কোথায়? ঘরবন্দি হয়ে থাকবে। বিকে বিকালে যদি খেলাধুলা না করতে পারে তারা হলো ঘরবন্দি হয়ে থাকবে তারা।
এটা এই জন্য কি অভিযোগ করেছেন?
এই জন্য মৌখিক একটা অভিযোগ করেছে, করেছে আর লিখিত ওই যে অভিযোগটা করেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে রেলের কাছে রেল করুক, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু রেল যতখানি অধিগ্রহণ না করেছে, যতটুকু ছেড়ে দিয়েছে, সেই জায়গাটা অবিলম্বে পরিষ্কার করে দিক, পরিষ্কার করে দিক আর কি।
সেই জায়গাটা ফাঁকা রাখতে হবে।
আর কি ছেলেপেলেরা যা পুনরায় সেই জায়গাটা আবার খেলা খেলা হোক, তারা সেই সেই জায়গাটায় আবার পুনরায় যেন পান ভরে সেই আশ্বাস নিয়ে যেন খেলতে পারে, এই জায়গাটা আমাদের খেলার জায়গা আছে।
ঠিক, আপনার নাম কি?
আমার নাম মানিক সুর।
আপনার এখানে একটা সমস্যা হয়েছে, আহ, এসছেন, কি হয়েছে কি যদি বলেন?
গ্রামবাসী আমার কাছে একটা সমস্যা নিয়ে এসেছিল। তাদের আশেপাশে যেগুলো বাড়ি আছে, বাচ্চা কাচ্চা আছে, সন্ধ্যা বিকালবেলা করে তারা মাঠের রেলের যে পর্ষদ মাঠের যে জায়গাটা একর করা হয়েছে তার পাশেও কিছুটা পর্ষদ মাঠের জায়গা এখনও অবশিষ্ট আছে, যেখানে বাচ্চারা বিকালবেলা করে খেলাধুলা করে।
আমরা ওই দিনই বলছিলাম, হ্যাঁ, ওইখানে যেদিনকে হিয়ারিং আসছিল, বিএলও ছিল, আমরা প্রথমে এসে দেখলাম যে মাল ফেলেছে এদিকে, এইদিকে, আর ভিতরেও ফেলেছে।
কিন্তু কিছু অসাধু কিছু ব্যবসায়িক, হ্যাঁ, রেলের মাল সাপ্লাই করছে।
আমরা বলছিলাম যে মালগুলা অন্যদের, হ্যাঁ, যেটা অ্যাকোয়ার করা আছে সেটা বাদে কেন মালটা ফেলানো হলো আমাদের জায়গায়?
আমরা জানি রেলের কাজ, রেলের জায়গাতেই সেই মালগুলো পড়বে, পাথর হোক বা বালি হোক যেটাই হোক। কিন্তু তারা রেলের জায়গা বাদ দিয়ে যেইটুকু জায়গা বাচ্চারা খেলে পর্ষদ মাঠের বাকি জায়গাটা, সেই জায়গাটায় তারা মাল ফেলছে, ফেলাতে মাঠটা টোটাল ব্লক হয়ে গেছে এবং তারা খেলতে পারছে না।
তার কাছ থেকে পারমিশন নেই। এটাই আমাদের বক্তব্য ছিল।
তো আমরা চাইছি যে যারা এই মালটা ফেলেছে তারা যেন ঠিকঠাক অভিযোগ তাদেরকে করা হয়েছে, তারপরেও তারা কোনো পদক্ষেপ নেয়নি, তারা দ্রুততার সঙ্গে এটা সরিয়ে নেয়, বাচ্চাদের খেলার জন্য উপযুক্ত যেন করে তোলে মাঠটা।
ঠিক আছে।
বালুরঘাট থেকে মন্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।